রাজনীতিতে কিভাবে জড়ালেন, রাজনীতিতে এসে হাসিনার রোষানলেই বা পড়লেন কিভাবে?
আমার বাবাও সেনাবাহিনীতে ছিল, সেনাবাহিনীর সদস্য ছিল, জিয়া রহমান সাহেবের ব্যাটম্যান ছিল, ওনার সেকেন্ড ইন অফিসার ছিল। অ্যান্ড ছোটোবেলা থেকে একটা শখ ছিল যে রাজনীতি করব। তো যখন মানে আমাদের স্কুল কলেজ লাইফ থেকে আমরা রাজনীতির সাথে জড়িত হই, Bangladesh জাতীয়তাবাদী দলের কিছু জিনিস আমার পছন্দ ছিল, যেটা বুঝেই মন থেকে মানে জাতীয়তাবাদী দল জয়েন করি। এবং জয়েন করার সাথে সাথে বলবো যে খুব অল্প সময়ে আমি অনেক দূর এগিয়ে গেছিলাম। অ্যান্ড এগিয়ে যাওয়ার পরে আমি Bangladesh জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির সদস্যও হয়েছি। হওয়ার সাথে সাথে বেগম জিয়া আমাদের চেয়ারপারসন, ওনারকে সার্ভ করার সুবিধা পেয়েছি। ওনার আশেপাশে ওনার ব্যক্তিগত কিছু কাজে বা স্পেশাল এনভয় হিসাবে যদি আপনি বলতে চান তাহলে কিছু কাজ করেছি। আর আমাদের চট্টগ্রাম দক্ষিণ জেলায় আমি সহসভাপতি ছিলাম। আমরা যারা Bangladesh জাতীয়তাবাদী দলে যারা ইয়াঙ্গার জেনারেশন, যারা খুবই অ্যাক্টিভ বা খুবই pro dominant politician or active politician on the field, আমার মনে হয় তাদের দিকেই বোধহয় আওয়ামী লীগের একটা চোখ ছিল যে তারা হয়তো দলকে অনেক অ্যাক্টিভ অ্যান্ড অ্যাক্টিভিস্টগুলোকে আরও মাঠে মানে আমরা বোধহয় আরও এনকারেজ করে অনেক দূর নিয়ে যেতে পারবো। এই জন্য বোধহয় আমাদের দিকে মেন টার্গেট ছিল।